এই পর্বে আমরা জানব স্মার্ট অবজেক্ট সম্পর্কে। ফটোশপের জন্য স্মার্ট অবজেক্ট অত্যন্ত একটি প্রয়োজনীয় অপশন। স্মার্ট অবজেক্টের ব্যবহার আমরা অনেক সময় দেখে থাকি। স্মার্ট অবজেক্ট কি সেটা আমরা জানার জন্য এখানে একটি ইমেজ আছে, আমরা এটি দেখতে পারি। যেমন ধরা যাক এই লেন্স ফ্লেয়ার, এই ইমেজটি, এই ডিজাইনটি আমি নিজেই করেছিলাম। এই ইমেজটিতে স্মার্ট অবজেক্ট ব্যবহৃত হয়েছে। যেমন এখানে দেখুন স্মার্ট অবজেক্ট থাম্বনেইল, এই কর্নারে একটি স্মার্ট অবজেক্টের চিহ্ন রয়েছে। একটি ইমেজ লেয়ার এবং অর্থাৎ একটি রেস্টারাইজ লেয়ার এবং স্মার্ট অবজেক্টের মধ্যে পার্থক্য হচ্ছে, স্মার্ট অবজেক্টটি আপনি যতই এডিট করুন না কেন এটির অরিজিনাল রূপটি আপনি আবার ইচ্ছা করলেই ফিরে পাবেন, বাট একটি রেস্টারাইজ লেয়ারকে আপনি কখনোই আবার আগের অবস্থায় ফিরে পাবেন না। কিছু উদাহরণ দিলে আপনি হয়তো বুঝতে পারবেন। যেমন আপনি যখন ফটোশপে ইলাস্ট্রেটরের ফাইল ব্যবহার করবেন তখন অবশ্যই সেটি স্মার্ট অবজেক্ট হিসেবে ব্যবহার করা যায়। যেমন ধরা যাক আমি এই ইমেজে এই ইলাস্ট্রেটরের এই লোগোটি আমি ব্যবহার করব। এটিকে আমি ড্রাগ করে সিম্পলি এখানে আমি নিয়ে আসলাম। এটি আমি এখন ছোট করে দিচ্ছি, এটি জাস্ট আমি দেখানোর জন্য আমি এটি এখানে ব্যবহার করছি। এন্ট্রি করলাম, এই যে দেখুন এখানে এটি স্মার্ট অবজেক্ট হিসাবে এসেছে। অর্থাৎ আপনি ইলাস্ট্রেটরের ফাইল খুব সহজেই ফটোশপে ব্যবহার করতে পারেন সেটি স্মার্ট অবজেক্ট হিসাবে। এখন আপনি যদি এটিকে আপনি এডিট করুন বা যাই করুন, সেটি অরিজিনাল ইলাস্ট্রেটর ফাইলকে কোনো ক্ষতি করবে না। আপনি যদি এই লোগোটিকে এডিট করতে চান সেক্ষেত্রে আপনি এখানে ডাবল ক্লিক করুন, তারপর এমন একটি অপশন আসবে, আপনি ওকে দিন। তারপর দেখুন আপনার সেই লোগোটি আপনি আবার ইলাস্ট্রেটরে চলে আসবে। এখানে আপনি যদি কোনো এডিট করেন, তারপর আপনি এটি ক্লোজ করে দিন, ইয়েস দিন, দেখুন ফটোশপে এটি অটো আপডেট হয়ে গিয়েছে, এখান থেকে সেই টেক্সটটিও চলে গিয়েছে। ইলাস্ট্রেটর ফাইল ফটোশপে স্মার্ট অবজেক্ট ব্যবহার করা ছাড়াও স্মার্ট অবজেক্ট আরও অনেক অনেক ফিচার রয়েছে বা আরও অনেক সুবিধা রয়েছে। আপনি ইচ্ছা করলে এই স্মার্ট অবজেক্টটি আপনি রেস্টারাইজও করে নিতে পারেন। সেক্ষেত্রে এই লেয়ারের উপর রাইট ক্লিক করে কনভার্ট টু এই যে রেস্টারাইজ লেয়ার এই অপশনটি আপনি ক্লিক করতে পারেন। এখানে দেখুন এখন এটিকে আপনি আর এডিট করতে পারবেন না, যেটি নর্মাল ইমেজের মতো হয়ে গিয়েছে। এবং এটিকে আপনি যদি এখন ফ্রি ট্রান্সফর্ম করেন তাহলে এটি এরকমই থাকবে। এখন যদি এটিকে আপনি আবার বড় করেন তাহলে এটি ফেটে যাবে, যেটি আগে হতো না। স্মার্ট অবজেক্ট হলে আপনি ফ্রি ট্রান্সফর্ম করার পরেও এটি আবার বড় করলে আবার সেই আসল রূপই ফিরে পেত। স্মার্ট অবজেক্ট ব্যবহার করা অনেক বুদ্ধিমানের কাজ। এছাড়াও শুধু এটিই নয়, এরকম আরও কিছু অপশন রয়েছে। যে কোনো স্মার্ট অবজেক্টকে রেস্টারাইজ লেয়ার কীভাবে করতে হয় সেটা একটু আগে দেখালাম। আবার রেস্টারাইজ লেয়ারকেও আপনি স্মার্ট অবজেক্টে রূপান্তর করতে পারেন। যেমন এই ইমেজটিকে আমি এখন রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট দিব। এই যে এটি করলাম আমি। এখন আমি এটিকে কন্ট্রোল টি চেপে আমি এটিকে ছোট করি। এখন এটিকে আমি আবার বড় করি। দেখুন এটির কোয়ালিটি কিন্তু নষ্ট হয়নি, কারণ হচ্ছে এটি স্মার্ট অবজেক্ট করে আমি ফ্রি ট্রান্সফর্ম করেছি। যদি আমি এটিকে এখন যেমন দেখাই, রেস্টারাইজ লেয়ার করার পরে যদি আমি এখন এটিকে ছোট করি, তারপর আমি আবার এটিকে বড় করি, দেখুন এটি কিন্তু ফেটে গিয়েছে, অর্থাৎ এটির কোয়ালিটি নষ্ট হয়ে গিয়েছে। তো আপনি যখন স্মার্ট অবজেক্ট করে নেবেন তখন এটি আপনি যাই করুন না কেন, এটি একটি অনেকটা প্যাকেটের ভিতর থাকা বস্তুর মতোই, এটি যাই করুন সেটি তার নিজের রূপ ঠিকই রাখবে, জাস্ট বাহ্যিক রূপটা চেঞ্জ হবে। তাই স্মার্ট অবজেক্ট করে আপনি যে কোনো ইমেজ এডিট করা আপনার জন্য অনেক সুবিধা হবে। এছাড়াও স্মার্ট অবজেক্টে আপনি কিন্তু সরাসরি কিছু ফিল্টার আছে যেগুলো ব্যবহার করতে পারবেন না। যেমন ধরুন এখানে আপনি এখন এটি স্মার্ট অবজেক্ট আমি কনভার্ট করে নিই, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। এখান থেকে ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট মেনুতে গেলে আপনি এই অ্যাডজাস্টমেন্ট মেনুগুলো পাবেন না। তাই বলে কি আপনি এখানে এই অপশন ব্যবহার করতে পারবেন না? অবশ্যই পারবেন। সেজন্য আপনি এখান থেকে এফএক্স মেনু থেকে আপনি যে কোনো আপনার প্রয়োজনীয় এটি নিতে পারেন। এছাড়া এখান থেকেও আপনি আপনার প্রয়োজনীয় ফিল্টারটি বা লেয়ার স্টাইল বলেন যেগুলো, সেগুলো ইচ্ছে ব্যবহার করতে পারেন। এগুলো আরও একটি সুবিধা রয়েছে স্মার্ট অবজেক্টে, যেমন আপনি যখন কোনো ফিল্টার এখানে ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি এই ফিল্টারগুলো আপনি আবার পরবর্তীতে এডিট করতে পারবেন খুব সহজেই, ইভেন এটি ডিলিটও করে দিতে পারবেন। যেটি স্মার্ট অবজেক্ট বলে এই সুবিধাগুলো পাচ্ছেন। এই যে দেখুন এখানে আবার ক্লিক করে আপনি এটির ভ্যালু, ব্লেন্ড মোড, অপাসিটি ইত্যাদি ইত্যাদি কমিয়ে দিতে পারেন। এই বিষয়গুলো অবশ্যই নিজে নিজে ঘাটাঘাটি করে দেখবেন, তাহলে আপনি এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। স্মার্ট অবজেক্ট শুধুমাত্র এই অপশনগুলো ছাড়াও আরও অনেকগুলো কাজে ব্যবহার করা যায়। যেমন আপনি এই ইমেজে যতগুলো ইচ্ছে ততগুলো আপনি কপিও করতে পারেন কন্ট্রোল জে চেপে। এটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় আপনার এই কপিগুলো হবে।
স্মার্ট অবজেক্টের ব্যবহার করার জন্য আরও কিছু সুবিধা রয়েছে, যেমন এখান থেকে ফিল্টারগুলো অনায়াসে ব্যবহার করা যায়, আর স্মার্ট অবজেক্ট কীভাবে বানাতে হয় সেটিও দেখালাম। আর লোগো, ইলাস্ট্রেটর থেকে লোগো বা অন্য যে কোনো কিছুই আপনি যখন ফটোশপে নিয়ে আসবেন সেটি স্মার্ট অবজেক্ট হিসাবেই আসবে এবং আপনি সেটি ইচ্ছা করলে এডিট করতে পারবেন, যেটি আমি প্রথমেই দেখালাম। আশা করি স্মার্ট অবজেক্ট নিয়ে আপনাদের মোটামুটি সকল ধরনের জানা হয়েছে। ধন্যবাদ।